সাজেকের পাহাড়ের চূড়ায় রয়েছে নান্দনিক এক মসজিদ, যেখানে সমুদ্রের ঢেউয়ের মতো দিগন্ত বিস্তৃত পাহাড়ের সারি, রোদের সঙ্গে শুভ্র মেঘদলের নিত্য লুকোচুরি খেলা। সেখানেই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত নান্দনিক মসজিদ। মসজিদের মিনার থেকে ভেসে আসে আজানের সুমধুর ধ্বনি। সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার সাতশো ফুট উঁচুতে সবুজ পল্লব আর নিসর্গের বুক চিরে সপ্রতিভ দাঁড়িয়ে আছে একটি মসজিদ। বাংলাদেশের সবচেয়ে উঁচু স্থানে নির্মিত এই মসজিদটির নাম দারুস সালাম জামে মসজিদ, যার অবস্থান পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক ভ্যালির রুইলুই পাড়ায়। সেনাবাহিনীর দান করা এক একর ভূমির ওপর নির্মিত এই মসজিদটি নির্মাণে ব্যয় হয়েছে তিন কোটি পঁচাশি লাখ পঁয়ষট্টি হাজার সাতশো আটাশি টাকা। এতে যৌথভাবে অর্থায়ন করেছে বাংলাদেশ সেনাবাহিনী ও রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ।